Hello, আসসালামু আলাইকুম guys, welcome back to my new vlog video. This is me Alfahad and you are watching a brand new vlog video. আমরা যাবো ঘুরতে, দেখা যাক কোন জায়গায় যাওয়া যায়। আপনারা কিছু সিনেমেটিক ভিউ উপভোগ করুন। গাইজ এখন যাচ্ছে আমার গাড়ি নিয়ে, আমরা তিনজন।
Let's start by correcting your talk. Lower your finger, don't be coming at me with her sending the meters you did wrong. And what makes it worse, you don't even have the nerve to ever say that you're sorry. Sorry.
Guys আমরা এখন রাস্তার মাঝখানে, যে এদিকে প্রচুর পরিমাণে নয়েজ, এগুলো অ্যাভয়েড করতে হবে। ইন্দামান আমার এদিকে পিসাব করছে। Avoid this side, avoid. অনেক পরিমাণে এখন মেঘলা আকাশ, আজকে খুব মেঘ। আমি কিছু সিনেমেটিক ভিউ নিয়ে আসার জন্য ওই এদিক থেকে এদিক চলে আসলাম, এখন ওই পাশ যেতে হবে।
Even have the nerve to ever say that you're sorry. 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 You never wrong and I'm never right, and you win all the rounds in every fight. That's why I can't see the
Guys plan cancel, ওখানে অনেক পুলিশ দাঁড়া আছে, গাড়ির কাগজপাতি নাই, গেলেই মামলা, অযথা রিস্ক নেওয়ার দরকার নাই। তোমরা এই ভিডিও দেখো। গাইজ আজ যে পরিমাণে মেঘ, ভয়ে আজ কখন বৃষ্টি হয়ে যায় ঠিক নাই।
You just keep getting away, selfish. So I decided not to get in your way. It's time to do it my way, and that means getting away from you. You're selfish. You're selfish.
Guys আপনারা দেখতেই পাচ্ছেন খুব বৃষ্টি হচ্ছে। বাসার সামনে আবার কার গাড়ি থামানো। গাইজ প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, আমরা যে জায়গায় যাওয়ার কথা ছিল সে জায়গায় যেতেই পারিনি। গাড়ি এসে ভিজে গেছে, যে এখনো বৃষ্টি হচ্ছে, পুরা ভিজে গেছি। আমার খুব ইচ্ছা ছিল আপনাদের এই ব্রিজের উপরে যাই কিছু ভিউ দেখানোর, কিন্তু হলো না। আজকের আবহাওয়াটা খুবই খারাপ, যার কারণে এখনো বৃষ্টি পড়ছে। আলিফ গাড়ি চালাতেছিল, আলিফ বেশি ভিজে গেছে, ইন্দামানের কিছু হয়নি। খুব ইচ্ছা ছিল আপনাদের কিছু ভিউ দেখানোর জন্য, কিন্তু এই বৃষ্টির কারণে হলো না। তাও ব্লগটি আপলোড হবে, বানাইছি যখন আপলোড করার জন্যই। এখন বাসার ভিতরে যাবো। Thank you for watching guys. আমার ভিডিওটি ভালো লাগলে like, subscribe and share. Bye bye.
With her sending the meters you did wrong, and what makes